আলাইকুম। আজকে আমরা চলে এলাম হচ্ছে পূর্বাচলে নীলা মার্কেট, যেটা হচ্ছে হাঁসের জন্য খুবই বিখ্যাত। এ হচ্ছে বিলকিস খালা, বিলকিস খালার হোটেলে আমরা এসেছি। এই যে হাঁসের মাংস দেখাও, এগুলো হচ্ছে বিলকিস খালার হাঁসের মাংস। মাশাআল্লাহ, লেগ পিস গুলো খুবই বড় বড়, একদম বয়স্ক হাঁস কিন্তু, বিলকিস খালার বয়স্ক হাঁস। একদম সাথে রসুন দিবে 5 পিস। এই যে মাছ, এই যে হাঁসের মাংস এখানে নিতেছে, 5 পিস হাঁসের মাংস দিবে, সাথে রসুন থাকবে, খুবই সুন্দরভাবে রান্না করে খাওয়া। এই যে হচ্ছে বিলকিস খালা। এই খালা, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। দোকান কতদিন চালান?
দোকান অনেক দিন।
কয় বছর? 2-3 বছর হয়েছে? কয় বছর হয়েছে? এটা কি পিঠা?
8-9 বছর।
এটা কি পিঠা?
এটাকে বলে চাপটি,
চাপড়ি। আর এটা কি বানাইতেছেন?
এটাকে বলে সিপ পিঠা।
সিপ পিঠা। আচ্ছা, চাপড়ি পিঠা কত করে?
চাপটি পিঠা 20 টাকা।
20 টাকা করে। আচ্ছা, আর এই যে হাঁসের মাংস, এটা কত পিস দিবেন খালা মাংস?
এটা 5 পিস 300 টাকা।
5 পিস কত টাকা?
300 টাকা।
300। দেখছেন মাংসের কত বড় পাতিলা, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে রান্না করা হচ্ছে এখানে। আর ভিতরে তো মাশাআল্লাহ কাস্টমার আছে, কাস্টমারে কাস্টমারে ভরপুর, লোকে লোকারণ্য আর কি অবস্থা, পুরা মার্কেটটাই কাস্টমারে চলতেছে মাশাআল্লাহ। এইদিকে বেঁচে কিনা ভালোই হইতেছে। কি অবস্থা, রান্না বান্না টায়ার্ড হয়ে গেছে রান্না করতে করতে? হ্যাঁ, একটা না রান্না বান্না চলতেছে, খুবই টায়ার্ড। আসো, ওনার পাতিলাটা দেখাই যাও একটু। হ্যাঁ, না না, আমরা খাওয়া দাওয়া এক দফা চলছে, আরেক দফা ঘুরে আসি, এরপরে কেমন আপনার মাংসটা একটু দেখেন। এ রায়ান আসো, মাংসটা একটু দেখাও, দেখাও মাংসটা। আপনার নাম কি নাম?
ওই যে নামলা বউ শাশুড়ি।
ও আচ্ছা, দোকানের নাম। আচ্ছা, বৈশাখীর দোকান। আচ্ছা, কয় পিস দেন মাংস এখানে?
5 পিস 300 টাকা প্লেট।
কত টাকা? 300 টাকা করে। কয়টা হাঁস বিক্রি হয় ডেলি?
আঙ্গ 65 আজকা।
মাশাআল্লাহ, তো ভালোই। শুক্রবারে কি বেশি বিক্রি হয় একটু না?
শুক্রবার 70টা 80 টাকা।
দোকান খোলেন কখন?
বিকাল 4টায়।
4টা থেকে কয়টা পর্যন্ত চলে রাত্রে?
12টা।
12টা পর্যন্ত। এই পাতিলটা একটু দেখেন তো, এটা তো গরম হচ্ছে, এটা একটু দেখাও তো কাছে। মাশাআল্লাহ খুবই সুন্দর রান্না বান্না চলছে ওনাদের এখানে। ওনাদের দোকানের নাম উপরে দেওয়া আছে। এ ভাই, আপনারা তো ডাবল ডাবল লেবার কথা শুনছিলাম, পরে নিছেন। কাস্টমার রিভিউ দেন তো ভাই, কি অবস্থা, কেমন আছে রান্না?
সত্যি বলতে অসাধারণ, ভাবির হাতে রান্না। আমরা এর আগে কয়েকবার খেয়েছি, আজকে খাচ্ছি।
ওই যে বড় ভাই বলছিল শ্বশুর বাড়িতে আইছিলেন, শুনছিলাম আমি তখন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রান্না, খুব টেস্ট হয়েছে, খুব ভালো।
হ্যাঁ ভাই, আপনি বলেন, আপনার কাছে কেমন লাগে? আপনি তো বলছেন যে শ্বশুর বাড়িতে নিয়ে আইছেন ওনাদেরকে, এরকম বলছিলেন, কিরকম হয়েছে রান্না?
আইসা ও বলতেছে যে শ্বশুর বাড়িতে গেছিলাম, দুপুরে খাবার ভালো হয় নাই। তা আমি চিন্তা করলাম যে তোমার দুপুরে খাবার ভালো হয় নাই, নীলা মার্কেটে একটা বাবির রেস্টুরেন্ট আছে, বন্যা বন্যা বৌশাসী বাবুর রেস্টুরেন্ট আছে, ওই জায়গার মধ্যে চলো হাঁসের মাংস খাই আনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে বউ শাশুড়ি মিলে রান্না করে খাওয়াইতেছে হাঁসের মাংস মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুস্বাদু। আর আমরা
হাঁসগুলো তো বয়স্ক হাঁস, রান্না ভালো হয়েছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাসায় বউয়ের রান্না মজা হয় না, এই জন্য ভাবির রান্না খাইতে আসছে এখানে ভাইয়েরা। ঠিক আছে ভাই, ওকে খান। আসসালামু আলাইকুম। চলো চলো, খুব ভালো বানালো।
এই যে ইয়া।
Emran Khan food.